Awami League সভাপতি লগি বৈঠা হাতে তাদের সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান।
দর্শক দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ কর্মীরা বিমানবন্দর এরিয়া দখল করেছে এবং তারা তোলপাড় পরিস্থিতি করছে।
এদিকে আবারও উত্তাল সারা দেশ। শেখ হাসিনাকে দেশে ফিরাতে রাজপথে নেমেছে আওয়ামী লীগের 10 লাখ নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে আবার নিজেদের রক্ষা করতে গোপনেই রাতে বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালালেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক, কী করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
করছে দুপুরে।
সংঘর্ষ পাল্টা সংঘর্ষের এক পর্যায়ে বায়তুল মোকাররম এলাকায় লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা এবং লাশের উপর নৃত্যের ঘটনায়
নির্বাচন শুরুর আগে আওয়ামী লীগকে ভয়ঙ্কর রূপে আবারও দেশে ফিরাবো, কঠিন হুঁশিয়ারি দিয়ে একই ঘোষণা দিল সেনাপ্রধান। কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণাই যেন ইঙ্গিত করছে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়েছে।
আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, দিনকে দিন আওয়ামী লীগের মিছিলে বাংলাদেশের মানুষের সংখ্যা দিনকে দিন বাড়ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক। আবারও কি 2006 সালের একটা লগি বৈঠাকে ধেয়ে আসছে কিনা? এটা আসছে, আসবে, আসবে। এবং এই
নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন? ভিপি নূরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি।
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে, নেপথ্যে সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
রাজনৈতিক নাটকের কেন্দ্রবিন্দুতে। নির্বাচন ঘনিয়ে আসতেই এক বিস্ফোরক ঘোষণা দিয়ে দেশজুড়ে তুমুল আলোড়ন তুলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সামরিক সদর দপ্তরে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে তিনি হুঁশিয়ারির সুরে বলেন, নির্বাচন শুরু হওয়ার আগেই আওয়ামী লীগকে আমরা আবারও দেশে ফিরিয়ে আনব, ভয়ঙ্কর রূপে দৃশ্যমান শক্তি হিসেবে। এই বক্তব্যে হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের শিহরণ বয়ে গেছে। কারণ আগস্ট 2024-এর পর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব কার্যত মুছে গেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর দলের মূল নেতৃত্ব ছত্রভঙ্গ হয়। কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণাই যেন ইঙ্গিত করছে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়েছে। সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন? আওয়ামী লীগ কি নতুন করে সংগঠিত হয়ে রাজপথে নামবে, নাকি সেনাবাহিনীর প্রত্যক্ষ বা পরোক্ষ সহায়তায় তারা আবারও দৃশ্যমান হবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভয়ঙ্কর রূপে কথাটির ভেতরে লুকিয়ে আছে এক অন্ধকার আশঙ্কা। অতীতে আওয়ামী লীগের শাসন আমলে গুম, খুন, দমন পীড়ন, ভোট ডাকাতি ছিল সাধারণ মানুষের তিক্ত অভিজ্ঞতা।
তাই সেনাপ্রধান যখন এই শব্দ ব্যবহার করেছেন, তখন অনেকেই সেটিকে ক্ষমতার জোরে প্রত্যাবর্তনের হুঁশিয়ারি হিসেবে দেখছেন। বিএনপি তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে, এটি গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। দলের মহাসচিব বলেছেন, সেনাপ্রধানের এই বক্তব্য প্রদান করে তারা নিরপেক্ষ থাকতে চায় না। আওয়ামী লীগকে ভয়ঙ্কর রূপে ফিরিয়ে আনার মানে হলো জনগণের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়ক সার্জিস আলম আরও সরাসরি বলেছেন, এটা জনগণের বিরুদ্ধে প্রকাশ্য ষড়যন্ত্র। আমরা মাঠে আছি, জনগণ প্রস্তুত আছে। আওয়ামী লীগকে যদি ভয়ঙ্কর রূপে আনা হয়, তাহলে জনগণের প্রতিরোধ হবে তার থেকেও ভয়ঙ্কর। রাজধানীর সাধারণ মানুষ এই ঘোষণাকে ভয় আর অবিশ্বাসের চোখে দেখছে। অনেকেই বলছেন, নির্বাচনের আগে আবারও যদি সহিংসতা শুরু হয়, তবে দেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে। একজন ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, কিন্তু যদি আবারও আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপ ফিরে আসে, তাহলে আবারও রক্ত ঝরবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন মানে আগের ভয়াল দিনগুলোর পুনরাবৃত্তি, আবার কেউ মনে করছেন সেনাপ্রধান এই ঘোষণা দিয়ে বিরোধী দলগুলোকে চাপে রাখতে চাইছেন। কূটনৈতিক মহলেও সেনাপ্রধানের ঘোষণা আলোচনার কেন্দ্রবিন্দুতে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা উদ্বেগ প্রকাশ করেছেন। তারা মনে করছেন, নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি আবারও সহিংসর দিকে মোড় নেবে। ভারতীয় কূটনীতিকরা আনুষ্ঠানিকভাবে নীরব থাকলেও রাজনৈতিক বিশ্লেষকরা নিশ্চিত, আওয়ামী লীগের পুনঃপ্রবেশে ভারতের একটি নীরব সমর্থন রয়েছে। শেখ হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্কই এই ইঙ্গিতকে আরও জোরালো করছে। ওয়াকারুজ্জামানের ঘোষণার পেছনে উদ্দেশ্য নিয়ে ভিন্ন মত রয়েছে। কেউ মনে করছেন তিনি আওয়ামী লীগকে আবারও বৈধতার জায়গায় দাঁড় করাতে চাইছেন, কারণ দলের সাথে সেনাবাহিনীর আড়াল আবডালের সম্পর্ক দীর্ঘদিনের। অন্যরা মনে করছেন এটি শুধু বিরোধী দলগুলোকে বার্তা দেওয়ার একটি কৌশল, যেন তারা নির্বাচনকালে অতিরিক্ত শক্তি প্রদর্শন না করে। তবে একথা বলাই যায়, এই ঘোষণার পর রাজনৈতিক সমীকরণ একেবারেই পাল্টে গেছে। বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে দাঁড়িয়ে সব দলই নিজেদের অবস্থান মজবুত করার চেষ্টা করছে, কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণা যেন রাজনৈতিক অঙ্গনে এক অজানা ভয়ের ছায়া নেমে এনেছে। এখন সবার প্রশ্ন, আওয়ামী লীগ কি সত্যিই ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, নাকি এটা কেবলমাত্র হুমকি, রাজনৈতিক কৌশল?
আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, মুক্তির সম্ভাবনা ততই বাড়ছে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশ অবরুদ্ধ বাংলাদেশ, অনিয়মের বাংলাদেশ, স্বেচ্ছাচারের বাংলাদেশ, আরো কত কি বলবো। দেশ এক প্রকার অচল অবস্থার মধ্যে মানে আছে, গত এক বছর ধরেই আছে। গতকালকে উত্তাল অবস্থা দেখলেন দেশের বিভিন্ন অঞ্চলে, কক্সবাজার উত্তাল, রাজবাড়ির গোয়ালন্দে নুরা পাগলা এক পীরের দরবারে পীরের লাশ পুড়িয়ে দেওয়ার মতো উত্তাল, রাজধানী ঢাকায় জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়ার মতো উত্তাল। কোনো জায়গায় কোনো কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই। সরকার শুধুমাত্র একটা বিবৃতি দিয়ে ক্ষান্ত হয়, কোনো ব্যবস্থা নেবার কোনো কিছু নেই। সরকার দেশ চালাচ্ছে, সরকার বলে একটা কিছু বলছে তারা, সরকার বলতে আমরা কিছু দেখি না যদিও বা, কিন্তু তারা শুধুমাত্র বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ, ব্যবস্থার মধ্যে তারা নেই। দেশ অচল হবে, দেশে অস্থিতিশীলতা বাড়বে, এই যেন সরকারের কোনো মাথা ব্যথা নেই। মানে দেশ একটা ব্যর্থ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
অন্যদিকে ইতিবাচক দিক হচ্ছে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, দিনকে দিন আওয়ামী লীগের মিছিলে বাংলাদেশের মানুষের সংখ্যা দিনকে দিন বাড়ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক। আজকে অবরুদ্ধ বাংলাদেশ, এই অবরুদ্ধ বাংলাদেশে সুশীল সমাজ বলেন, মানবাধিকার কর্মী বলেন, শিক্ষিত সমাজ বলেন, কেউ কথা বলে না। এ যেন কারো দায় নেই, এ যেন আওয়ামী লীগের দায়, আওয়ামী লীগের একার দায়। এই বাংলাদেশকে উদ্ধার করতে হবে আওয়ামী লীগের। এখন দায় পড়ে গেছে যেহেতু আওয়ামী লীগ এই দায় দায়িত্ব পালন করবে। এই পালন করবে যে, সেটির বহিঃপ্রকাশ ইতিমধ্যেই ঘটছে। আমরা আগে কদিন আগে, 2 মাস আগেও দেখতাম এখানে একটু খণ্ড মিছিল, ওখানে ওখানে 20 জন, ওখানে 30 জন, ওখানে 40 জন। কিন্তু গতকালকে রাজধানী ঢাকার সারা দেশের মানুষের উদ্দেশ্যে এটা বলতে চাই যে গতকালকে রাজধানী ঢাকায় আওয়ামী লীগের মিছিলের যে চিত্র দেখা গেছে, বিশেষ করে তেজগাঁ এলাকায় ঢাকা মহানগর উত্তরে হাজার হাজার লোক সংখ্যা আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে। রাজধানীতে ফের ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা শুক্রবার বেলা 2টার দিকে জুমার নামাজের পরে। আমার আরও বিষয়টা ভালো লেগেছে যে জুমার নামাজের পরে ইসলাম নাম দিয়ে শুধুমাত্র ইসলামিস্টরা, আওয়ামী লীগদের ইসলাম নেই, আওয়ামী লীগরা ধর্মকর্ম করে না। গতকালকে যেটি হয়েছে, জুম্মার নামাজের পরে নামাজ পড়ে আওয়ামী লীগের লোকজন মিছিল করেছে নামাজের পরে। এটাই তো হওয়া উচিত। ইসলাম তো কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়নি, কাউকে লিজ দিয়ে দেওয়া হয়নি, জামাত শিবিরকে লিজ দিয়ে দেওয়া হয়নি, কিংবা ইসলাম নাম দিয়ে যে রাজনৈতিক দলগুলো করে তাদের হাতে লিজ দিয়ে দেওয়া হয়নি। কালকে এই জিনিসটা খুব ইতিবাচক দেখেছি যে নামাজের পরে আওয়ামী লীগের লোকজন মিছিল করেছে। কালকে শুক্রবার বেলা 2টার দিকে তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় মিছিল করেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতাকর্মীরা। নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। বিক্ষোভ মিছিলে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস, বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল বিক্ষোভকারীরা। আওয়ামী লীগের মিছিল নিয়ে যে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম বলছে যে দুপুর 2টার দিকে হঠাৎ দেখে হাজার হাজার লোকজন বিভিন্ন স্লোগান দিয়ে তিব্বতের দিকে আসছে। একজন প্রত্যক্ষদর্শী একথা বলেছেন যে তিব্বতের দিকে আসছে হাজার হাজার লোকজনের মিছিল। এক প্রত্যক্ষদর্শীর বরাতে এটি জানা যাচ্ছে যে এত লোক দেখে আমরা প্রথমে মনে করেছিলাম বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের মিছিল, ভাবতেও পারিনি আওয়ামী লীগের মিছিল। প্রচুর লোক ছিল মিছিলে। অর্থাৎ এটি স্পষ্ট যে আওয়ামী লীগের মিছিল আগে যেখানে 10 জন, 20 জন, 30 জন দেখা যেত, গতকালকের মিছিলে কয়েক হাজার দেখা গেছে। অর্থাৎ মানুষ ভয়কে জয় করে বেরিয়ে আসছে। কারণটা হচ্ছে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর নয় ভয়। এভাবেই ভয়কে জয় করবে আওয়ামী লীগ, আওয়ামী লীগেরই জয় করতে হবে, নইলে এদেশ কোন দিকে যাচ্ছে। আওয়ামী লীগের বহু সমালোচনা আছে, আমরা বহু সমালোচনা করি, কিন্তু আলটিমেটলি এই দেশকে বাঁচাতে হবে আওয়ামী লীগেরই, এবং আওয়ামী লীগ বাঁচাবে, জয় করবে। আমরা অতীতেও দেখেছি। আমার এই মুহূর্তে মনে পড়ে যাচ্ছে 2005-6 সালের দিকে বিএনপি জামাতের ষড়যন্ত্রমূলক তত্ত্বাবধায়ক সরকার।
তারা যেভাবে তাদের মতো করে একটা নির্বাচন সাজানো গোছানো, তাদের পক্ষের একটা নির্বাচন করে আবারও ক্ষমতার মসনদে ষড়যন্ত্রমূলকভাবে বসবার যে চেষ্টা করেছিল, সেই চেষ্টাটা কিন্তু লগি বৈঠা, আওয়ামী লীগের লগি বৈঠা আন্দোলন ভেস্তে দিয়েছে। আওয়ামী লীগ কিন্তু তখন একাই ছিল, মূলত আওয়ামী লীগই সেই সময় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অন্যদিকে বিএনপি, জামাত এরা এক ছিল, এদেরকে জয় করে আওয়ামী লীগ কিন্তু বিএনপি জামাতের সেই ষড়যন্ত্রটা ভেস্তে দিয়েছিল। পরবর্তীতে একটি 1-11 সরকার গঠিত হয়েছিল এবং 1-11 সরকারের অধীনেই একটি নির্বাচন হয়ে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় এসেছিল। 2008 সালে নির্বাচন হয়ে 2009 সালে জানুয়ারি মাসের শুরুতে একটি সরকার গঠন করেছিল এবং সেই সরকারটি বাংলাদেশকে 15.5 বছর শাসন করেছে। শাসন করে অসংখ্য উন্নয়ন, বাংলাদেশের মানুষের জীবনমানের উন্নয়ন করে দিয়েছে। আজকেও বাংলাদেশ ঠিক সেই রকম একটা পরিস্থিতির সম্মুখীন, পরিস্থিতির মুখোমুখি। আবারও পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে আওয়ামী লীগ হয়তো একটা লগি বৈঠা মতো আন্দোলনই করবে, আন্দোলনেই নামবে এবং এ ব্যাপারে সরকারও যথেষ্ট সচেতন। পুলিশ বাহিনীকে রেড অ্যালার্ট জারি করতে বলা হয়েছে এবং সরকার সবসময়, এই সময়ের যে সরকারটি আছে সবসময় আতঙ্কে থাকে। আতঙ্কে থাকবার যথেষ্ট কারণ আছে। সরকারের সহযোগী যে রাজনৈতিক দলগুলো, সরকারের সহযোগী রাজনৈতিক দলগুলো বিএনপি থেকে শুরু করে বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য দল তারা সহযোগী, তারাও আতঙ্কিত, তারাও ভীত। আবারও কি 2006 সালের একটা লগি বৈঠাকে ধেয়ে আসছে কিনা? এটা আসছে, আসবে, আসবে। এবং এই যে বর্তমান অচল অবস্থা চলছে, আমি আবারও বলি, নানান কথায় পেঁচিয়ে ঘুরিয়ে যেটি বলি যে ইউনূস ইলেকশন করতে পারবে না, একটা 1-11 সরকার, 1-11 টাইপ তত্ত্বাবধায়ক সরকারও, সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও এখানে হবে কিনা, কারণ 2006-7 সালেও হয়নি, নষ্ট করা হয়েছে, হতে দেওয়া হয়নি। বিএনপি জামাত নষ্ট করেছিল সেই তত্ত্বাবধায়ক সরকারটি। আজকে তত্ত্বাবধায়ক সরকার নষ্ট করার যাবতীয় দায় দায়িত্ব দেওয়া হয় আওয়ামী লীগকে, কিন্তু এর মূল দায় দায়িত্ব কিন্তু বিএনপি জামাতের। তারাই তত্ত্বাবধায়ক সরকারকে কলঙ্কিত করেছিল, সেই কলঙ্ক আজও বাংলাদেশ বয়ে বেড়াচ্ছে। এই জন্যই বলছি যে বাংলাদেশে আদৌ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হবে কিনা সব পক্ষের মেনে, সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে আজকেও 2006-7 সালের মতো। কাজেই বাংলাদেশে আবারও একটি 1-11 ধেয়ে আসছে, আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, মুক্তি তত সন্নিকটে আসছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তবে আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে কালকেই ইউনূস চলে যাবে আর পরশু শেখ হাসিনা ক্ষমতার মসনদে চলে আসবে, এটি যারা ভাবেন, এটি ভাববেন না দয়া করে, এতে করে অলস হয়ে যাবে। ভাবতে হবে, ভাবাতে হবে যে সামনে বেশ খানিকটা কাঠখড় পোড়াতে হবে, বেশ খানিকটা পরিস্থিতি ঘোলাটে হবে, তারপরই বাংলাদেশে একটা পরিবেশ, একটা পরিবর্তন সুনিশ্চিত হবে।
অনেক বিশ্লেষকরা বলছেন ভিপি নূর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে। এর মাঝখানে আবার নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন?
আল্লাহ এমন দিন না আনুক, হ্যাঁ, বাচ্চা থাকুক, বাচ্চা কাচ্চা আছে। যাই হোক, এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল ভিপি নুরের স্বাস্থ্য নিয়ে, যে ভেতর থেকে মরা রক্ত আসতেছে, সামহাও আমরা ভাইবা নিছি বিষয়টা তো নর্মাল, কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না। এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্ট্যাটাস আপডেট পেলাম যে ভিপি নুরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে। সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না, বাট রাশেদের দাবি ছিল যে ভিপি নুরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি, এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে, সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনরা লিখতেছে। তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে, আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আপনার একটু আগে নূরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন, বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার, তো স্বাভাবিক সেটা হচ্ছে না, কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে, একটু একটু কথা বলা লাগে, কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন, নূরকে দেখছেন, তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিওটা দেখে নেবেন। এখন আজকে যে অবস্থা, মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে। বলা হচ্ছে যে মানে যে মারটা দিছে, টেকনিক্যাল একটা মার দিছে, টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেরি টেরিয়ে দিক দিয়ে যেটা মারছে, এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিঁড়ে যেতে পারে, সামহাও ব্রেইনে আঘাত হতে পারে, তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে। তো এর মাঝখানে একটু ভালো বিষয় হচ্ছে যে নূরের যারা কর্মীরা আছেন তারা যেই আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে, এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত 4 সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। 3 সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা, তার মানে খুবই শক্ত। তদন্ত কমিশনকে সাচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয়। আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য 1 মাস বা 30 কার্য দিবস সময় দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে 29 আগস্ট নুরের উপর হামলা, গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এই এটা নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়। তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকেও দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এই মুহূর্তে ভিপি নূর যদি কোনো কারণে মরে যায়, আল্লাহ না করুক, এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে, কিন্তু দেশে একটা বিশাল ক্যাওস সৃষ্টি হবে, যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন। অথবা ইন্টারনালি আরো কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না, কারণ এই মুহূর্তে দেশে কি করতেছে আমরা হয়তো পত্রিকাতে দেখছি, আবার বিভিন্ন ধরনের নিউজও শুনছি, কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা এটা আল্লাহ ভালো জানে, আর যারা বলেন তারা ভালো জানেন। প্রিয় দেশকে আল্লাহ নিরাপদ রাখুক, বিভিন্ন সুস্থ হয়ে তার বাচ্চা কাচ্চাদের কাছে।
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে।
নেপথ্যে সেনাপ্রধান। এখন এই দুর্বল হার্টের চুপ্পু কোনো সাহস করছে না, চুপ্পু ভয়ের মধ্যে আছে, সেনাপ্রধান সাহস করছে, আপাকে ফিরিয়ে আনতে চায়, আপার জন্য তো কিছু করতে পারেনি, এখন করতে চায় এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। মানে বিষয়টা এরকম যে ঠিক আছে, শেখ হাসিনা ফিরে আসলে তো কিছুদিন জেল খাটবে, কিছুদিন জেল খাটবে, তারপরে তাকে মুক্ত করবে, জামিনে বের হবে, তারপরে রাজনীতি করবেন, নির্বাচন করবেন। এ ধরনের খায়েশ জেগেছে এবং এটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।